হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য খুব স্ট্যান্ডার্ড, খুব পছন্দনীয় নিয় একটি বিল্ডিং, যা এই বাড়িতে আপনার বাহির থেকে তেমন একটি পছন্দ হবে না, ভিতরে গেলে আপনার খুব খোলামেলা একটি বিল্ডিং। এটি তিন রুম, তিন রুম ছয়টি রুমের, অর্থাৎ দুই ফ্ল্যাটের একটি বিল্ডিং। খুব সুন্দর, ভিতরে গেলেই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের পুরোপুরি বোঝাতে সক্ষম হব এবং আপনারা বুঝতে পারবেন। তো আমি আপনাদের ভিতরে নিয়ে যাচ্ছি। এই যে বারান্দাটি দেখতেছেন, এই বারান্দাগুলো বিল্ডিং থেকে একটু বাইরে চলে এসেছে। তো এই বারান্দাগুলোতে খেয়াল রাখবেন, এখানে সার্কুলার বক্স বসানো হয়েছে, তার মানে ঢালাই দিয়ে ডিজাইন করা হয়েছে। তো আপনাদের প্রতিটি জিনিসই দেখাবো। উপরে বিট করা হয়েছে, খুব সুন্দর। তো বিল্ডিংটি কিছুদিন হয়ে গেছে করা হয়েছে, তো মানুষ নেই, মোটামুটি ছোট্টখাটো একটা ফ্যামিলির জন্য খুব পছন্দনীয়। আসলে ভিতরে গেলেই বুঝতে পারবেন যে কি অবস্থা বিল্ডিংটির। সম্পূর্ণই টাইলস বসানো হয়েছে। এখানে ফ্ল্যাট সিস্টেম, তবে ফ্ল্যাট এখনও ভাগ করা হয়নি, সেই জন্য এক ফ্ল্যাট আছে। তো এই তো সিঁড়িটি সম্পূর্ণ টাইলস এবং অ্যাসেস দিয়ে করা আছে। তো এই বিল্ডিংটি মোট ছিয়ানব্বই ফিট লম্বায় এবং পাশে আছে প্রায় তেত্রিশ ফিট, মোট প্রায় বত্রিশশো স্কোয়ার ফিটের মতো। তো যাই হোক, এই যে আমি ঢুকলাম হলরুমে। হলরুমে কিন্তু ফল রাখেন, হলরুম কিন্তু আছে, আমি দাঁড়িয়ে আছি। এটি একটি বিশাল বড় হলরুম। তো এখান থেকে দাঁড়িয়ে একটু লক্ষ্য করবেন সামনের দিকে, দেখেন কতটুকু সামন আছে। তো প্রথম দিক থেকে আমি ঢুকে ডাইন সাইড দিয়ে শুরু করলাম। তো একটি টয়লেট, টয়লেটটি এই বিল্ডিংয়ের মধ্যে প্রতিটি টয়লেটই অনেকটি বড়। তো টয়লেটের টয়লেটগুলো আছে লম্বায় প্রায় আট ফিট ক্লিয়ার এবং পাশে প্রায় পাঁচ ফিটের মতো, অনেক বিশাল বড়। দেখলেন একটি টয়লেট। তো পরে এরপর দেখতেছেন আপনারা, দেখবেন খেয়াল রাখুন, এটি কিচেন রুম। কিচেন রুমটিও মোটামুটি আপনার আট ফিট বাই নয় ফিট, অনেকটাই বড়। তো দরজাগুলো দেখতেছেন, এটা সামনে যে হলরুমের সামনে যে ইয়াটা বেসিংটা, সেই বেসিংটা। তো এই যে একটা রুম, এটি একটি রুম এবং পাশে আরেকটি রুম, এই দুটি রুম। তো সামনে যে বড় বড় যে দরজাটি দেখতেছেন এই রুমের, তো সেটা বারান্দার, বারান্দায় আপনাদের আমি নিয়ে যাব, একটু লক্ষ্য রাখুন। এর প্রথম রুমটি, দ্বিতীয় রুমটি কিন্তু আসলে বন্ধ করা, লক করা আছে, সেটা আপনাদের আগেই দেখেছি। তো এটা কিন্তু সামনে যে হলরুমের সামনে একটু মোটামুটি বসে খাওয়া দাওয়ার জন্য একটি টেবিল রাখা হবে। তো এটি আপনার আরেকটি রুম দেখতেছেন। তো যে রুমটি ভিতরেই আমি এখনও আছি, তো এই রুমটি মোটামুটি দেখতেছেন। তো এই রুমগুলোর সাইজ প্রায় চোদ্দো ফিট বাই তেরো ফিট, প্রতিটা রুমেরই সাইজ অনেক বড় বড়। তো এই দুটি রুম যেটা আপনারা দেখালাম, এই যে এটা হচ্ছে রুম, রুমের ভিতরে যে বারান্দাটা, বারান্দাটা একটু ফলো রাখুন তাহলে বুঝতে পারবেন। সাইড দিয়ে ঠিক মেডেলে একটু ডিজাইনের জন্য মেডেলে দুই সাইড দিয়ে একটু কম, এই যে উপরে সার্কুলার বক্স লাগানো আছে। ছাদ কিন্তু প্রায় এটা সাত ফিটের উপরে সার্কুলার বক্সটা হয়, ছাদ আছে উপরে প্রায় দশ ফিট উপরে, কিন্তু এটা সাত ফিটের উপরে সার্কুলার বক্স বসানো হয়েছে। তো দুই সাইডে বারান্দারে প্রায় আড়াই ফিট, মাঝখান দিয়ে প্রায় সাড়ে তিন ফিট একটু এল করে দেওয়া আছে। তো আমি রুম থেকে বেরিয়ে আসলাম, একটু লক্ষ্য রাখুন তাহলে আপনারা বুঝতে পারবেন। এই একটু হল রুম কিন্তু দেখিয়েছি, দুটি চেয়ার ছিল। এই যে আমি সেই মাঝখানে যে বড় হল রুমটা এখন আছে সেটার মধ্যে চলে গেলাম। যখন ফ্ল্যাট ভাগ করা হবে তখন দুই সাইডেই অল্প অল্প পড়ে যাবে। তো এই যে আমি এদিক দিয়েই কিন্তু মেন গেট দিয়ে বাইরে বের হয়েছিলাম। এখন আমি ডান সাইডে দেখায় আসলাম, এখন আমি বাম সাইডে যাইতেছি। লক্ষ্য রাখুন বিশাল জায়গা হিসাবে খুব সুন্দর। তো বিশাল জায়গা বলতে এই যে প্রথম যে আপনার ডান সাইডে যে টয়লেটটি দেখাইছিলাম, এটা এই যে এই ফ্লাইটের বাম সাইডের ফ্লাইটের টয়লেটটি, যা আট ফিট ক্লিয়ার আছে এবং পাঁচ ফিট পুরো ক্লিয়ার। তারপর থেকে এই যে যেটা ধরতেছি এই বেসিংটি, যেটি আপনারা এই পাশে দেখিয়েছিলাম। তো তারপর কিচেনটি, যে কিচেনটি, এই কিচেনটি লক্ষ্য রাখুন তাহলে বুঝতে পারবেন। তো এভাবে আপনার এই সেটে যা দেখিয়েছি প্রতিটি রুম আপনারা লক্ষ্য রাখবেন। তো এই বিল্ডিংটি পাঁচতলা ফাউন্ডেশন, মোটামুটি বত্রিশ স্কোয়ার ফিট, লম্বায় ছিয়ানব্বই ফিট, পাশে প্রায় তেত্রিশ ফিট। যে রুমটি দেখতেছেন, এই যে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট, এই পাশেও ছিল আর একটা রুমের সাথে টয়লেট, সেটা কিন্তু লক করা ছিল ডাইন সাইডে। তো দুটি টয়লেট এক এক ফ্লাইটে, এবং বারান্দা এদিকে আছে এবং সামনেও আছে, দুই দিকেই বারান্দা আছে। তো তেত্রিশ ফিট পাশে এবং লম্বায় প্রায় ছিয়ানব্বই ফিট, প্রায় বত্রিশ স্কোয়ার ফিট, পাঁচতলা ফাউন্ডেশন। এই বিল্ডিংটি করতে আপনার এই টাইলস সম্পূর্ণ মিলিয়ে কমপ্লিট করতে প্রায় সাড়ে পনেরোশো থেকে ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট গণলে পেয়ে যাবেন। আর মোট হিসাব করতে গেলে সম্পূর্ণ রং টং মিলিয়ে প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে বিল্ডিংটি। এই বিল্ডিংটি যদি আপনি একটি ফ্ল্যাট বাড়ির জন্য বাড়ার জন্য করেন, তাহলে সেক্ষেত্রে এই জায়গার ভিতরে কিন্তু আপনি প্রায় তিন ইউনিটের একটি বিল্ডিং সুন্দর মতো হবে। তো এদের জায়গা আছে বিধায় এই যে হলরুমটা যে দিকে চেয়ার ছিল, এই যে দেখছেন এদিকে যে চেয়ার বসানো আছে, দ্বিতীয় রুমে যেই ডাইন পাশে যেটা দেখিয়ে আসতেছিলাম, তো এটি যে সামনে যে বারান্দা, সামনের বারান্দাগুলো প্রথম কিন্তু বাইরে থেকে দেখাইছিলাম, এই সামনের বারান্দাটা এই যে সার্কুলার বক্স, প্রত্যেকটি বারান্দার ভিতরে সার্কুলার বক্স দেওয়া আছে। তো এরকম একটি কাজ করলে আপনার টোটাল রং টং সহকারে মিলিয়ে, তো এইটার ভিতরে যে রঙগুলো বা এই তালাগুলো আসলে কিন্তু এটা বোঝানো যাবে না এভাবে, তালাগুলো আসলে দামি, সব কিছু জিনিসই এটার মধ্যে একটু দামি লাগানো হয়েছে। এই দরজাগুলো কিন্তু আসলে সাধারণ কাঠের না, এটি সেগুন কাঠ, এটা অরিজিনাল কাঠ, সেগুন কাঠ। তো এটা দোতলা যাওয়ার সিঁড়ি, তো আপনাদের এটাও দেখাচ্ছি আমি। তো আপনারা বিল্ডিং করার আগে অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। পার্লিংয়ের কাজ বলেন, যে কোনো পার্লিং আমি করে থাকি। তো ভাইয়া আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেন, লাইক দিবেন, ফেসবুক পেজে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।